আজকে তোমাদের চক্ষুর বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করব। এইটা মাধ্যমিক পরীক্ষায় আসে, ছবিটা বাড়িতে প্র্যাকটিস করবে। এখানে 5 নাম্বার থাকে, 5-এ 5 তুলতে হবে। ছবিটার বিভিন্ন অংশগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবাই দেখবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করার চেষ্টা করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুবান্ধবদের জানাবে আমার চ্যানেলটি ভালো লাগলে। ছবিটা এতগুলো পয়েন্টিং করেছি আমি, চক্ষুর বিভিন্ন অংশ, এতগুলো পয়েন্টিং মাধ্যমিকে আসবে না। মাধ্যমিকে তোমাকে 5টা থেকে 6টা পয়েন্টিং করতে দেবে, যে কোনো এর মধ্যে থেকে 5-6টা বা 6টা দিতে পারে, সেটা তোমাকে কিন্তু পয়েন্টিং সবগুলোই মনে রাখতে হবে। এবং ছবিটা আমি এখানে যা এঁকেছি এর থেকে আরও ভালো তোমাকে আঁকতে হবে, বাড়িতে প্র্যাকটিস করতে হবে। লম্বচ্ছেদে চক্ষুর বিভিন্ন অংশ, মানুষের চক্ষুর বিভিন্ন অংশটাকে আমি এখানে দেখানোর চেষ্টা করছি। পয়েন্টগুলো একটু দেখে নাও। চোখের একদম বাইরে যে স্তর আবরণ, তার নাম স্ক্লেরা। চোখের বাইরের আবরণটির নাম স্ক্লেরা। চোখের মিডিলে যেটা আছে মিডিল স্তর, মিডিল স্তরের নাম হচ্ছে কোরয়েড। একদম ভেতরের দিকে যে আবরণটা, ভেতরের দিকের আবরণটির নাম হচ্ছে রেটিনা। এই তিনটি স্তর প্রথমে মনে রাখবে। এরপরে চোখের সামনের দিকে যদি একদম আসি, একদম সামনের দিকে যে স্তরটা থাকে চোখের লেন্সের বাইরে এই উপরের দিকে, সেটার নাম হচ্ছে কনজাংটিভা। কনজাংটিভার পরের স্তরটার নাম কর্নিয়া। তো কনজাংটিভা একদম আউটার মোস্ট লেয়ার চোখের সামনে, তারপর কর্নিয়া। কর্নিয়ার পর যে সাদা অংশটা, আমাদের চোখের যে সাদা অংশটা থাকে, সাদা অংশটার নাম হচ্ছে আইরিশ। সাদা অংশটার নাম আইরিশ। আর এই সাদা অংশের মধ্যে যে কালো অংশটা দেখছো, এই কালো অংশটার নাম হচ্ছে লেন্স। এই যে অংশটা দেখছো, এই অংশটার নাম হচ্ছে এটা লেন্স। লেন্সের মধ্যে আবার দেখবে কালোর মধ্যে আবার একটা ডিপ কালো আছে, সেই ডিপ কালো অঞ্চলটা হচ্ছে এইটা, এটার নাম হচ্ছে তারারন্ধ্র, তারারন্ধ্র বা পিউপিল। তো এইটা এই পর্যন্ত তারারন্ধ্র বা পিউপিল এটাকে বলছি, এটাকে আইরিশ বলছি। আর এই কর্নিয়া আর লেন্স, কর্নিয়া লেন্সের মাঝখানে যে গহ্বরটা, এইখানে এক ধরনের তরল থাকে, এই গহ্বরটার নাম হচ্ছে অ্যাকোয়াস হিউমর। এই জায়গাটা কর্নিয়া লেন্স এর মিডিলে যে গহ্বর, তার মধ্যে একটা প্রতিসারক মাধ্যম হিসাবে তরল থাকে, অ্যাকোয়াস হিউমর। লেন্স এবং রেটিনা, লেন্স এবং রেটিনা এই মধ্যবর্তী বৃহৎ প্রকোষ্ঠ, এখানে একটা তরল থাকে প্রতিসারক মাধ্যম হিসাবে, এটার নাম ভিট্রিয়াস হিউমর। লেন্সের একেবারে সোজাসুজি যদি দেখা যায়, লেন্সের এই রেটিনার ওপর একটা বিন্দু আছে, এই বিন্দুটার নাম আমি এখানে পয়েন্টিং করেছি পিতবিন্দু। পয়েন্টিংগুলো সব সমান্তরাল হবে, পয়েন্টিং কখনো ক্রসিং করবে না, এরকম করে ক্রসিং করবে না।
পয়েন্টিংটা সমান্তরাল করার চেষ্টা করবে মাধ্যমিকে, তাহলে নাম্বারটা বেশি ভালো পাওয়া যায়। তাহলে এইখানে আমি এই জন্য সমান্তরাল করার জন্য রেটিনার ওপরে যেখানে প্রতিবিম্ব তৈরি হয় চোখে বস্তুর, সেই জায়গাটার নাম পীতবিন্দু or yellow spot or fovea centralis, এই বিন্দুটার নাম একই নাম। তাহলে এখানে প্রতিবিম্ব তৈরি হয়, এটা দেবে। এইখানে একটা বিন্দু আছে, এই বিন্দুটার নাম হচ্ছে, এখানে যে বিন্দুটা, এই বিন্দুটার নাম হচ্ছে অন্ধবিন্দু, অন্ধবিন্দু বা ব্লাইন্ড স্পট, অন্ধবিন্দু। এখানে কোনো আলো পড়ে না চোখে, এই জায়গাটার নাম ব্লাইন্ড স্পট বলছে। এইখানে যে স্নায়ুটা বেরিয়ে গেছে, যে স্নায়ুটা মস্তিষ্কে যাচ্ছে, ব্রেনে যাচ্ছে, এই স্নায়ুটার নাম হচ্ছে অপটিক স্নায়ু। অপটিক মানে চোখ, অপথ্যালমোলজিস্ট কথা কথা এসছে অপটিক স্নায়ু। তাহলে অপটিক স্নায়ু কোথায় দেখা যায়? চোখে। এইটা হচ্ছে অপটিক স্নায়ু। তাহলে এইগুলো হচ্ছে চোখের বিভিন্ন অংশ, এর মধ্যে থেকে তোমাকে 5টা 6টা দেবে, এইগুলো তোমাকে মনে রাখতে হবে। এইবার চোখের ওখান থেকে ওই চ্যাপ্টারটা থেকে কিছু শর্ট কোশ্চেন আসে। শর্ট কোশ্চেনটা কি? 1 নম্বর 2 নম্বরে যেটা দিতে পারে, চোখের মধ্যে আমরা এই যে রেটিনা বললাম, রেটিনার মধ্যে দু ধরনের কোষ আছে। কি কি কোষ? একটা রড কোষ আর একটা কোন কোষ। রড কোষে যে রঞ্জক পদার্থটা থাকে তার নাম হচ্ছে রোডপসিন। রড কোষের রঞ্জক পদার্থটির নাম রোডপসিন, যা মৃদু আলো শোষণ করে, যার জন্য আমরা রাত্রিবেলায় দেখতে পাই, অন্ধকারে দেখতে পাই। এইবার রাত্রিবেলায় নিশাচর প্রাণী যদি পেঁচা, বাঘ বা কুকুর, গরু এদের ক্ষেত্রে দেখি, তাহলে দেখা যাবে যে ওদের রাত্রিবেলায় চোখ জ্বলজ্বল করে। কেন জ্বলজ্বল করে? ওদের রড কোষে রোডপসিনের পরিমাণটা বেশি থাকে, মৃদু আলো বেশি শোষণ করে, যার জন্য চোখ জ্বলজ্বল করে। আমাদের জ্বলজ্বল করে না মানুষের, কেন করে না? রড কোষ কম পরিমাণে থাকে, রোডপসিন কম থাকে। তাহলে আমাদের কি বেশি থাকে? আমাদের কোন কোষের সংখ্যা বেশি থাকে রেটিনার মধ্যে। কয়কার মধ্যাহ্ন কোন, কোন কোষের মধ্যে যে রঞ্জক পদার্থ তার নাম হচ্ছে সায়ানপসিন আর আইডপসিন। কোন কোষে সায়ানপসিন যে রঞ্জক পদার্থটি আছে তার কাজ হচ্ছে বর্ণ চিনতে সাহায্য করা, বিভিন্ন ধরনের বর্ণ, লাল, হলুদ, সবুজ, এটা চিনতে সাহায্য করে কোন কোষ। কোন কোষ আবার অন্যান্য পশুদের বাঘ, ভাল্লুক, কুকুর, বিড়াল, গরু এদের কম থাকে, সেই জন্য ওরা দেখবে বর্ণ চিনতে পারে না। এটা একটা শর্ট কোশ্চেনের কোন কোষ রড কোষ মনে রাখতে হবে। আর একটা আছে যেটা দেয় একনেত্র দ্বিনেত্র কি? একনেত্র হচ্ছে যে যখন কোনো প্রাণী একসঙ্গে দুটো বস্তুকে দেখে, একসঙ্গে দুটো বস্তুকে দেখে যখন, তখন সেটাকে বলবো এক নেত্র। একটা চোখ দিয়ে দুটো বস্তুকে দেখছে। যেমন একটা ঘোড়াকে যদি বলা যায়, গরুকে যদি দেখা যায়, তাহলে দেখা যাবে ওরা একসঙ্গে দুটো বস্তুকে দেখে। সেই জন্য ওরা ঘোড়ার ক্ষেত্রে, টাট্টু ঘোড়ার ক্ষেত্রে দেখবে ওদের আগে চোখের একটা পর্দা দেওয়া থাকতো, কারণ সোজা সামনের দিকে যাতে যেতে পারে, কারণ ওর দুটো বস্তু দেখছে, দুই দিকে চলে যেতে পারে। মানুষ দ্বিনেত্র কেন? না তো মানুষের দুটো চোখ দিয়ে একটা বস্তুকে দেখছে, নির্দিষ্ট একটা বস্তুকে দেখছে, সেই জন্য মানুষের দ্বিনেত্র। গরুর ক্ষেত্রে, ঘোড়ার ক্ষেত্রে এক নেত্র, এটা মনে রাখতে হবে। আর একটা যেটা হচ্ছে যে দ্বিনেত্রতে বস্তুকে পরিষ্কারভাবে দেখে, এক নেত্র অস্পষ্টভাবে দেখে, বস্তুর অবস্থান ঠিক বোঝা যায় না এক নেত্রতে, দ্বিনেত্রতে বোঝা যায়। এটা একটা শর্ট কোশ্চেন থাকতে পারে। আর একটা শর্ট কোশ্চেন থাকে যেটা হচ্ছে মায়োপিয়া হাইপারমেট্রোপিয়া কি? মায়োপিয়া কাকে বলে? যাদের যে সকল মানুষের দূরের বস্তু দেখতে ব্যাহত হয়, দূরের বস্তু দেখতে ব্যাহত হয় যাদের, তাদেরকে বলছে মায়োপিয়া। তাদের জন্য অবতল লেন্স ব্যবহার করা হয়। আর হাইপারমেট্রোপিয়া কি? হাইপারমেট্রোপিয়া হচ্ছে যে সকল মানুষের কাছের জিনিস দেখতে ব্যাহত হয়, কাছের জিনিস পরিষ্কার দেখতে পায় না, তাদের জন্য যে লেন্সটা ব্যবহার করা হয় এটা হচ্ছে উত্তল লেন্স। তাহলে উত্তল লেন্স ব্যবহার করে কাছের জিনিস দেখা যায়, অবতল লেন্স ব্যবহার করলে দূরের জিনিস দেখা যায়। মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, এটা একটা শর্ট কোশ্চেনের মধ্যে দেয়। এগুলো তোমাদের এই শর্ট কোশ্চেনগুলো মনে রাখতে হবে। তাহলে এইটা নিয়ে আমি আজকে যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে চোখের বিভিন্ন অংশ, এটা বাড়িতে ভালো করে আঁকতে হবে, এটা মাধ্যমিক পরীক্ষায় আসতে পারে। এরপরে কোনো কোশ্চেন থাকলে তোমরা আমাকে জানাতে পারো। আমার ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। নমস্কার।